আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার বাজারে গিয়েছিলাম, তো দুইটা হাঁস পছন্দ হয়েছে, তো খাওয়ার জন্যই মূলত নিয়ে আসছি। তো দেখি পালা যায় কি না, পালা তো যাবে না মনে হয়, কারণ এই হাঁসগুলো ডিম পাড়তে এখন অনেক দিন বাকি আছে। এই যে আমি প্রথমে বাঁধটা খুলে তারপরে এখানে ওয়াশরুমে রেখেছি। তো দেখেন, তারপরে হচ্ছে আমি এখন এই যে এই বাসায় নিয়ে আসলাম। তো হাঁসগুলো আনার পরে আমি এখানে ছাড়ছি। তো দেখেন এই যে লেবু গাছের ভিতরে গেল গা। তো ওদেরকে আমি এখন খাবার দিব। আর খাবার দিব, যদি খাবারগুলো খায় ওরা তাহলে ভাববো যে হাঁসগুলো সুস্থ আছে এবং ওদের পায়খানাটা চেক করতে হবে। যদি দেখি পায়খানাটাও ঠিক আছে তাহলে ওদের রাখা যাবে, আর যদি দেখি পায়খানার সমস্যা তাহলে হয়তো কেটে ফেলতে হবে। তো দেখেন দুইটা হাঁস কিনলাম। এই তো এখন হচ্ছে ওদের একটু খাবার দিলাম। এই যে এখানে ধান গম এটা আসছিল, তারপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, কারণ হাঁসে কিন্তু অতিরিক্ত পানির ভিতর থেকে খাবারটা খুঁজে খুঁজে খেতে পারে, কিন্তু মুরগি এটা পারে না। তো তার জন্য একটু বেশি পরিমাণ পানি দিলাম। আর হাঁস কিন্তু পানির মধ্যেই থাকে, এই হাঁস কিন্তু এভাবে পালা যায় না আর কি। চীনা হাঁস হলে একটা কথা ছিল, চীনা হাঁস পালা যায়, আর তো তারও আমি চেষ্টা করব। এই যে দেখেন দুইটা হাঁস আনছি, এই যে একটা হাঁস আর এই যে একটা সাদা সাদা। তো এখন যদি আমার টাইগার মুরগি ছাড়ি, না জানি হাঁসের ঠোকর দিয়ে কী করে। তো এখন টাইগার মুরগিটা আমি ছাড়বো না, হাঁসটা যখন বাঁধবো তারপরে হলো ছাড়বো আর কি। এই যে দেখেন হাঁসে কিন্তু খাবার খাচ্ছে, হাঁসে পানি থেকে কিভাবে খাবার খাচ্ছে দেখেন। এই যে হাঁস দুইটা কিন্তু একটু পেখমটা ঝাড়া দিল। হাঁসগুলো এভাবে সুস্থই আছে, দেখে বোঝা যাচ্ছে সুস্থই, কিন্তু তাও ওদের যদি পায়খানা পুরোপুরি সুন্দর মানে কোনো চুনা পায়খানা না থাকে, সবুজ পায়খানা না থাকে, তাহলে বোঝা যাবে যে হাঁসগুলো সুস্থ। ওদের মাথাগুলো ঠিকই দেখা যাচ্ছে। তো যদি চোখের আন্দা কোনো সমস্যা দেখি ফুলামুলা, তাহলে কিন্তু কেটে ফেলবো। এই যে দেখেন হাঁস দুইটা কচকচ করছে আর এইভাবে হাঁস হাঁটাহাঁটি করতেছে, দেখতে ভালোই লাগতেছে আমার কাছে। এই যে দুইটা হাঁস কিনছি। তো আপনারা আনুমানিকভাবে কমেন্টে না হাঁসের দামটা উল্লেখ করবেন যে কত হতে পারে, আর আমি তো জানাবোই আমি কতটা কিনছি। দেখেন দুইটা হাঁস কিনছি, আমার অনেক ভালো লাগতেছে। মানে আমার মানে শখ অনেক হাঁস বা তারপরে কবুতর মুরগি এগুলো পালন করা অনেক শখ আমার। এখন আমার খুব ভালো লাগতেছে। আমার কবুতরগুলো এখন দেখতে পাচ্ছি না, কারণ কবুতরগুলো উড়াল দিয়ে গেছে গা, চারোটা কবুতর চলে গেছে। তো ইনশাল্লাহ কবুতরগুলো আবার ফিরে আসবে, কারণ হচ্ছে কালকে ওই কিন্তু বাসাটা ভালোভাবে দেখছিল, আর একটু হলে উড়াল দিয়ে ওই বাসার মধ্যে এসে আসতে পেরেছে। তো এখন হয়তো অন্য বাসায় চলে গেছে, কিন্তু এসে পড়বে সন্ধ্যার আগেই হয়তো, আমার একটা আশা আছে। আমি খাবার দিয়ে রাখছি। তো এই যে দেখেন না, টাইগার মুরগিগুলো একটু পরে ছাড়বো, কারণ হচ্ছে হাঁস যখন উড়াল, হাঁস কিন্তু এভাবে উড়াল দিতে পারে না ওইরকম, তাও যখন মানে অন্য মোরগে অ্যাটাক করে তখন তো বাধ্য হলেও উড়াল দিবে, তো নেমেও যেতে পারে, তো তার জন্য একটু ভয়। এই যে দেখেন আমার হাঁস দুইটা, আমার অনেক ভালো লাগতাছে হাঁস দেখে। আমার চীনা হাঁসের বাচ্চা কেনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আনতে পারি নাই। তো হাঁস দুইটা কিন্তু এই যে আমি বেঁধে রাখছি, আর এখন হচ্ছে টাইগার মোরগ দুইটা ছাড়ছি, মোরগ মুরগি দুইটা ছাড়ছি। তো এই যে দেখেন এই খাঁচাটার কারণে কিন্তু হাঁসটা কিনতে পারলাম, মানে সাহস করলাম, কারণ এর আগে কিন্তু আমার বাঁধার কোনো সিস্টেম ছিল না। হাঁস একদম ওই যেই খাঁচার মধ্যে মুরগি বা কোয়েল পাখি পালে ওইটার মধ্যে পালা সম্ভব না। তো এরকম একটা ঝুড়ি হলেও মানে এভাবে আটকে রাখা যায়, রাত্রে আবার ঘরে রাখা যায়। তো তার জন্য আমি কিনে আনলাম। আর মূলত উদ্দেশ্য ছিল খাবো, শীতের মধ্যে আমরা হাঁসও খাই অনেক শখ করে, তো তাই কিনে এনেছি। তো এই যে দেখেন ওদেরকে এখানে আটকে রাখছি, খাবার দিয়েছিলাম। এই যে ওর কিন্তু হালকা একটু চোখটা একটু লাল লাল বোঝা যাচ্ছে, তো একটু সময় দেখবো ওই কেমন পায়খানা করে আর ওই কেমন পায়খানা করে। তো এখনও পায়খানাটা করে নাই, তো দেখে বুঝে শুনে তারপর রাখবো, কারণ হঠাৎ করে যদি হাঁস মারা যায় তাহলে কিন্তু পুরো টাকাটাই লস। তো তার জন্য আমি রিস্ক নিব না ওইরকম। এই যে দেখেন আমার টাইগার মুরগিগুলো কি করতেছে, এই যে খাবারের বরমটা খুলছি, তো এইখান থেকে আবার ফিট ছিল, ওই বেছে বেছে শুধু ফিটগুলো খাচ্ছিল। আর এটার ভিতরে কিন্তু রসুন আদার একটা অন্যরকম একটা স্মেল আসছিল, আর ওইটার ঘ্রাণ খুব ভালো লাগতেছিল, ঝাঁঝালো একটা ঘ্রাণ আসছিল। আর ওইটা কিন্তু মুরগিটা খেয়ে নিছে, রসুনের যে ছিলকাটা ওইটাও খেয়ে নিচ্ছে। এই খাবারটা খেলে কিন্তু মুরগির ঠান্ডা কেটে যাবে। শীতের দিনেও আপনারা অবশ্যই এই খাবারটা বানাবেন শুকনো করে। আর এই খাবারটা বানানো খুবই সহজ, ঘরে আদা রসুন এবং কালো জিরা থাকলে ওগুলো ছেঁচে নেবেন, একটু বেটে নেবেন, তাহলেই হবে। এরপর মিশিয়ে রাখবেন। আর লবণ দিলেও হয়, আমি লবণও দিয়েছি। পানিটা দিবেন না, আদার যেই রসটা থাকবে ওইটা দিলেই হবে, আর কোনো পানি এক্সট্রা দিবেন না, আর পানিটা বাটবেনও না। তো এইভাবে খাবারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে এবং খাওয়াতে পারবেন। তো দেখি আমি যে খাবারটা বানিয়েছি হয়তো 15 দিন চলে যাবে, এক মাসে যাবে না, যেই হারে ওরা খাবার খায়, তো 15 দিন হয়তো যাবে। এই দেখেন ওদের শুকনা খাবারটাই কিন্তু খাচ্ছে ওরা, কিন্তু মূলত এই খাবারটা ভেজা দিলে ভালোভাবে খায়, কিন্তু এখন শুকনাই খাচ্ছে। এই দেখেন পড়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু এক হাতটা ধরে বসছি, কারণ এটা যদি তাপাস করে পড়ে যায় সব খাবারটি নষ্ট হয়ে যাবে। আর ওই যে লাল টাইগার মোরগটা কিন্তু ক্রসিংয়ের জন্য পুরোপুরি প্রস্তুত, কিন্তু ওই যে করবে ক্রসিং সেই দেশি মুরগির সাথেও ঠিক মতো হয় না। তো দেশি মুরগিগুলো খুবই ছোট ওদের তুলনায়, তো ওদের আর এটার সাথে কিন্তু হয়ও না। যদি দুইটা কারণ না হওয়ার সম্ভাবনা, একটা যদি ওই ছেলে হয়ে থাকে তাহলে ওই ক্রসিং করবে না, আরেকটা যদি ওর বয়সে আর একটু ডিম পাড়ার আগে কিন্তু ওরা ক্রসিংটা করে, ডিম পাড়ার আগে এর আগে কিন্তু ক্রসিং হয় না, তো তার জন্য হয়তো করে না।
তো এখন আমার কবুতরগুলো কিন্তু এতক্ষণ দেখি নাই, এখন হঠাৎ দেখি কোথা থেকে জানি উড়ে এসে এই যে অন্য মানুষের চালের উপরে উঠে বসে আছে। তো ওরা হয়তো বেশি দূর যায় নাই, এই পাশে ছিল আম গাছের ওই পাশে, তো আমি হয়তো দেখতে পাই নাই। এখন দেখি এই যে এই পাশটায়। তো আমি আবার খাবারের বরমটা ঝাঁকি দিয়ে ওদের ঘরের সামনে কিছু খাবার দিয়েছি, তো একটু পরে হয়তো চলে আসবে খাবার খেতে হলেও। ওদের যখন ক্ষুধা পাবে, আমি এখানে একটা পানির বরম দিয়ে পানি দিয়ে রাখছি, ক্ষুধা পেলে হয়তো চলে আসবে। ওই তো ওই চালের মধ্যে ওরা বসে আছে। আর মুরগিগুলো এভাবে ওই যে দেখেন লাল বানু চলে আসছে। লাল বানুর ডিম পাড়ার সময় কাছে এসেছে। আর লাল বানু যে মুরগিটা কুচে বসেছে ওর ভিতরে যায় ডিম পাড়ার চেষ্টা করে। তো আমি চিহ্ন দিয়ে রাখছি যেগুলো আমি কুচে বসিয়েছি আগে, তো ওগুলো লাল একটা কালার দিয়ে চিহ্ন দিয়ে রাখছি, তো বুঝতে পারবো যে কোনটা নতুন মুরগির ডিম। আর নতুন মুরগির ডিম যেটা দেখবো ওইটা আমি সরিয়ে ফেলবো, নাহলে ওই ডিমটাও আবার রক্ত চলে আসবে। তো কিছুদিন আগে আমার এই টাইগার মোরগ মুরগির দুটার সাথে খুব একটা খারাপ ঘটনা ঘটে গেছিলো। আমি একটু ছেড়ে চলে গিয়েছিলাম, তখনই এসে দেখি একটা মুরগিকে ঠোকর দিয়ে রক্তাক্ত করে ফেলছে, আর একটা মুরগি খুঁজেই পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজি করার পরে হঠাৎ দেখি মানে খোপের নিচে থেকে বের হয়েছে। তো অনেক ভয় পেয়েছিল মুরগিটা। এরপর থেকে আমি আর কি মুরগি ছেড়ে তারপরে দূরে যেতে ভয় পাই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।